বাংলার ইতিহাসে যখনই শএু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? ঠিক তো? এখানে বখতিয়ার 17 ঘোড়সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল, শাহ মখদুম, খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমীর মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমীর মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন এক মন্ত্রীকে মোবাইলের মধ্যে দেখাচ্ছিল যে, স্যার, গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। মনে আছে আপনাদের?